রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটাইয়া পথে করেছে প্রণাম। এই মুহূর্তে লক্ষ লক্ষ ভক্ত পুরীর এই শ্রীক্ষেত্রে, তারা বলছেন গোটা বাংলার মানুষ, গোটা দেশের মানুষ, গোটা পৃথিবীর মানুষ এখানে জমায়েত হচ্ছেন। তারা জোর হাত করে বলছেন, দু হাত তুলে বলছেন, জয় jagannath, জয় jagannath, জয় jagannath. কোথা থেকে আসছেন দিদি?
আমরা কলকাতা থেকে।
কলকাতা থেকে আসছেন পুরীতে। তো আগামীকাল রথযাত্রা, তো কি মনে হচ্ছে দেখতে পারবেন এত মানুষের ভিড়? হ্যাঁ হ্যাঁ,
আমরা আজকে ওই জন্য এসেছি যে jagannath চাইলে সব পারবো, যেখান থেকেই হোক দেখতে পারবো।
যোগ্য দাদা চাইলে সব হবে, একদম সব কিছু সব
যোগু দাদা চাইলে সব হবে।
প্রভুর ইচ্ছা থাকলে সব হবে।
হ্যাঁ হ্যাঁ, জগতের নাথ,
বেরোবে। জগতের নাথ কাল বেরোবে সব ভক্তদের।
নাথ jagannath, jagannath কৃপা করিব তো সব হইব।
জগতের নাথ jagannath, সব হবে।
jagannath কৃপা করবে, সকলের সমান মঙ্গল, মনস্কামনা সবকিছু পূর্ণ হবে। যে যা মনস্কামনা করে নিয়ে এসছে তার মনস্কামনা সম্পূর্ণ হবে। কাল জগন্নাথের রথযাত্রা যে যা দর্শন করিবে সকল মনস্কামনা তার পূর্ণ হবে।
তা একবার জোর করে হয়ে যায় জয় jagannath. এই মুহূর্তে আমি দেখাই, আমার ভিডিও জার্নালিস্ট দেখাবে প্রভু jagannath দেব যে রথে করে যাবেন সেই রথ কার্যত তৈরি, শেষ তুলির টান চলছে সেই রথে এবং মন্দিরের সামনেই মন্দিরের সামনেই সেই রথ রাখা হয়েছে। এই মুহূর্তে সেই রথের ছবি সরাসরি আমরা দেখাচ্ছি। জগন্নাথের রথ নন্দী ঘোষ, উচ্চতা পঁয়তাল্লিশ ফুট, চাকার সংখ্যা ষোলোটি, কাঠের পরিমাণ আটশো বত্রিশটি, সারথি থাকবে দারুক, ত্রৈলোক্য মোহিনী, ধ্বজা থাকবে, রং থাকবে লাল ও হলুদ। এই মুহূর্তে সেই রথ সেজে উঠেছে। শুধু তাই নয়, ধ্রুব আমার ভিডিও জার্নালিস্ট আরো দুই রথের ছবি দেখাবে, বলরাম এবং সুভদ্রার দুই রথ, সেই রথ তৈরি হয়ে গিয়েছে। আর তৈরি হয়েছেন গোটা বিশ্ব থেকে আগত জগন্নাথের ভক্তরা, গোটা জগতের নাথ জগন্নাথের ভক্তরা এই মুহূর্তে এক কণ্ঠে বলছেন জয় jagannath. পুরীর মন্দিরে ধ্বজ পথপথ করে উঠছে। আর এই ছবি দেখে আমরা দিনভর কি ছবিটা ছিল, পুরী, দীঘা, এমনকি মাহেশের রথ নিয়ে কি উন্মাদনা, পুরো ছবিটা দেখবো, তারপর আসবো আবারও পিরুতে। দেখুন।
রথযাত্রা লোকারণ্য, মহা ধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। স্নানযাত্রার পর আজ বিশেষ দিন। পনেরো দিনের নিভৃতবাসের পর আজ নবযৌবন উৎসব তিন ভগবানের। প্রভু jagannath, বলভদ্র ও সুভদ্রার নেত্র উৎসব আজ। puri শ্রীক্ষেত্রে সেজে উঠেছে তিন ভগবানের তিন রথ। নন্দীঘোষ, তালধ্বজ, দর্পদলন, এই তিন রথে করেই নগর পরিক্রমা করে মাসির বাড়ি গুন্ডিচায় যাবেন তিন ভাই বোন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।